নমস্কার বন্ধুরা, আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমরাও সবাই ভালো আছি। মন্দিরা ফুড চ্যানেলে সবাইকে জানাচ্ছি স্বাগত। আজকে একটি নতুন রেসিপি ভিডিও নিয়ে আবার চলে এসেছি তোমাদের সামনে। তো দেখতেই পাচ্ছ এগুলো হচ্ছে মদন কচুর ডুগা, অনেকে বাগু বলে। তো সেদিন মদন কচু এনেছিল, সেই মদন কচুটা দিয়ে আমি রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করেছি। কচুটা দিয়ে বানিয়েছি যে, সেটা তোমরা আমার ইউটিউব চ্যানেল সার্চ করলে পেয়ে যাবে। তো বাগুগুলো দিয়ে আজকে রান্না হবে, এগুলো দিয়ে শাক করা হবে, আর শাকটা করা হবে ইলিশ মাছের মাথা দিয়ে। তো সেই জন্য আমি এগুলোকে ভালো করে ধুয়ে নিয়েছি, এখন প্রথমে সিদ্ধ করে নেব। তো সিদ্ধটা আমি কুকারে দিয়ে করব। তো চলো প্রথমে কচুগুলোকে সিদ্ধ করে নেই। এই দেখো বন্ধুরা, আমি কচুগুলোকে কুকারে কুকারে নিয়ে নিয়েছি। এখন ঢাকা দিয়ে দুইটা সিটি তুলে নেব। এই দেখো বন্ধুরা কচুটা আমি সিদ্ধ তো এই দেখো বন্ধুরা কচুটা সিদ্ধ করে নিয়েছি, আর সাথে নিয়েছি কিছু কাঁচামরিচ। এদিকে কড়াইটা বসিয়ে দিয়েছি, কড়াইটা গরম হয়ে গেছে। এখন দিয়ে দেব তেল। এই যে দিয়ে দিলাম তেল। এখন দিয়ে দিচ্ছি সামান্য কয়েকটা কালি জিরে। আর এই যে ইলিশ মাছের মাথাটা ভেজে রেখেছি, কালি জিরেটা হয়ে গেছে। এখন দিয়ে দেব সিদ্ধ করে রাখা কচুটা। একই সাথে দিয়ে দিলাম কাঁচামরিচ। দিয়ে এখন ভালো করে এটাকে টানাতে হবে। আর মশলার মধ্যে শুধু তো মশলার মধ্যে কি তেমন তো কিছুই না, শুধু হলুদ আর লবণটা দেব। এই যে দিয়ে দিলাম হলুদ আর লবণ, এই আর কিছু না। আর ইলিশ মাছের মাথা দিয়ে কচু শাক কে কে পছন্দ করো আমাকে কিন্তু অবশ্যই কমেন্টস করে জানাবে, আমার কিন্তু খুবই ভালো লাগে। এখন আঁচটা কমিয়ে কমিয়ে করতে হবে, তা না হলে কিন্তু কচু শাক ভালো হবে না। এই যে সব কিছু মিশিয়ে দিয়েছি একসাথে, এখন আঁচটা কমিয়ে দেব। আর আঁচ মানে ধীরে ধীরে এটা হবে, আঁচটা বাড়িয়ে দিয়ে কচু শাক শাক এই সমস্ত কিছু করা যায় না। এই দেখো শাকটা মজে গিয়ে কতটুকু একদম অল্প হয়ে গেছে, শাকটা মজে গিয়ে একদম অল্প হয়ে গেছে আর অনেকটাই টেনে গেছে শাকটা। ঠিক এই অবস্থা দিয়ে দেব ইলিশ মাছের মাথাগুলো। এই যে মাথাগুলো দিয়ে দিলাম, দিয়ে মাথাগুলোর সাথে একসাথে নাড়িয়ে নেব, তাহলে তো কচু শাকের ভিতরে কম মানে ইলিশ মাছের গন্ধটা হয়ে যাবে।
ইলিশ মাছে মানে মানে মাছ বললাম না যে মাছের রাজা ইলিশ, মানে ইলিশ মাছ দিয়ে যে কোনো কোনো কিছুই করলেই খুব ভালো লাগে, কারণ তার সেন্টটা এতই মানে কি আর বলবো, তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো। সেই কারণেই তো ইলিশকে মাছের রাজা বলা হয়, তাই না? এই যে বন্ধুরা, ইলিশ মাছের মাথা দিয়ে কচু শাক রেডি হয়ে গেছে, এখন নামিয়ে নেব। তোমাদের এই রেসিপিটা কেমন লাগলো আমাকে কিন্তু জানাবে। আর তোমরা কে কিভাবে ইলিশ মাছের মাথা দিয়ে কচু শাক করো এটা কিন্তু আমাকে অবশ্যই জানাবে, ঠিক আছে? তো আজকের জন্য এখানেই, টাটা।